সকাল সকাল চিয়া সিড নিয়ে বসেছি। সকাল বলবো না, এখন বাজে কিন্তু এই 9টা 10-15 এরকম হবে। তো আমি আরও আগে খাই, তো আজকে আমার কিছু খেতে সেরকম ইচ্ছেই করছিল না, ওই জন্য চিয়া সিডটাও খেতে আমার দেরি হয়ে গেল। আর এই চিয়া সিড না খেলে না আমার মানে কি বলবো, আমাকে ওষুধ ধরতে হবে জানো তো। তো ওষুধটা আমি প্রায় 2 বছর ধরে কন্টিনিউ খেয়ে যাচ্ছিলাম। তো আমাকে না যেখান থেকে আমি ওষুধটা নিয়ে আসতাম সেখানে ওরা দিতেও চাইতো না, বলতো কি দিদি তুমি যদি এই ওষুধ এত খাও না, তোমার কিন্তু দেখবে পরে একটা মহা বিপদ হতে পারে। তো আমি না কিছু বুঝে পাচ্ছিলাম না যে ওষুধটা না খেলে আমার হচ্ছে না, আমি তো শখ করে খাচ্ছি না, আমি তো প্রবলেমেই খাচ্ছি। তো যাই হোক, এই চিয়া সিড খেয়ে সত্যি কথা বলতে মানে আমার 10 দিন 15 দিন মতো একটু কষ্ট হয়েছিল চিয়া সিডটা মানে আমার ধরতে। তো চিয়া সিড যখন শরীর আমার ধরে নিল কি না, তারপর থেকে আমি সেই ওষুধ থেকে আমি মুক্তি পেয়ে গিয়েছি। এখন যতই যা হয়ে যাক, আমি দুপুরের খাবার রাতের খাবার ভুলে গেলেও আমি কিন্তু চিয়া সিড খেতে ভুলি না। কতদিন যদি আমি ভুলেও যাই বা ভেজাতেও ভুলে যাই, আমাকে না হলে দুপুরেও আমি খেয়ে নিই, কারণ হচ্ছে না খেলে আমাকে আবার ওষুধ ধরতে হবে। তো যাই হোক, আমি জানি না আমি চিয়া সিড মানে আমি সবাই বলে চিয়া সিড খেলে নাকি বলে পাতলা হয়, আমি কিন্তু পাতলার জন্য খাচ্ছি না। আমি আমার একটা প্রবলেমের জন্য আমি চিয়া সিড খাচ্ছি, আর সেই প্রবলেম থেকে আমি এখন মুক্তি পেয়েছি। আজকে আমার 2-3 মাস কি হলো জানি না, অত খেয়াল নেই। তবে আমি যেদিন থেকে চিয়া সিড ধরেছি তার 2 দিন পর থেকে আমি কিন্তু ওষুধ খাওয়া ছেড়ে দিয়েছি। সেই ওষুধ থেকে আমি মুক্তি পেয়েছি। আমাকে কোনো দোকানদারও ওষুধ মানে একটা দোকান থেকে নিয়ে আসতাম, সেই দোকানদার মানে বারবার বলে তুমি এই ওষুধ কিন্তু খেও না দিদি, এই ওষুধ খেলেই কিন্তু দেখবে আস্তে আস্তে তোমার শরীরে কোনো একটা কিছু হয়ে যাচ্ছে, তুমি এই ওষুধ খেও না দিদি, এই ওষুধ খেও না, আমাকে না সবসময় বলতো। কিন্তু আমি তখন কি বলতাম জানো তো, আমি শখ করে তো খাচ্ছি না, আমার একটা প্রবলেমের জন্য আমাকে এই ওষুধটা খেতে হয়। বলছে বুঝতে পারছি, কিন্তু তুমি অন্য কিছু দিয়ে দেখো, অন্য কোনো কিছু ট্রাই করো, এই ওষুধ কিন্তু খাওয়া অত ভালো না। তো যাই হোক, আজকে আমি সেই ওষুধ থেকে মুক্তি পেয়েছি। এখন আমি আর ওই দোকান থেকে ওষুধটাও আনি না, বরঞ্চ খেতে খেতে ছেড়ে দিয়েছি। তো যে কয়টা আছে এখনও ঘরে পড়েই আছে ওই রকমই। আর এদিকে এখন আমি দেখো চলে আসলাম। আজকে না ভেবেই রেখেছি যে আজকে রান্নার জায়গাটাকে পরিষ্কার করব। তো চিয়া সিড খেয়েই লেগে পড়লাম রান্নার জায়গা পরিষ্কার করতে। আর কিছুটা হয়ে গিয়েছে, তারপরেই আমি ভিডিও বানাচ্ছি। কিছুটা বলবো না, অনেকটাই হয়ে গিয়েছে।
তো এখন আমি দেখো একদম পয় পরিষ্কার করে নিয়ে রান্না বসাবো। তার আগে একটা বিশাল বড় কাজ করব, সেটা হচ্ছে এখানে আমি জানলাতে কাটা পুঁতছি। ও আমি তো আজকে ভিডিওটা শুরু করেছি এমনভাবে, চলো বলেই নি। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আমার একটা নাইটি ছিল, এই নাইটিটা একটু মানে ছেঁড়া ছেঁড়া হয়ে গিয়েছিল, তো ভাবলাম চলো এই নাইটিটা কেটেই না এখানে কাটা পুঁতে ই করি। আগে আমার বর না এখানে একটা পর্দা দিয়েছিল, তো কাটা পোতা ছিল, তো আমি না তারপরেও মানে ফুটো জায়গাটা খেয়াল করিনি, আর এক জায়গায় মানে ফুটো করে দিয়েছি। তো যাই হোক, ওখানে কাটাটাও মানে ই করলাম, পুঁতে দিয়েছি। তো এখন ওখান থেকে আর কাটাটা আমি তুলতে আর কিছুতেই পারছি না। তো লাস্টে ওই একটু উঁচু নিচু হলো, আর পর্দাটাও একটু না আমি মাপ নিলাম, তারপরেও কি জানি একটু বড় হয়ে গেল ঝুলে। তো ঝুলটা এতটাই বড় হয়েছে, এখন জল টল যা যাবে গড়িয়ে ওই পর্দাতেই লেগে যাবে। তো মানে একটু একটু ওঠানো হলে না ভালো হতো। ওভেনের পেছন দিক দিয়ে পর্দাটা একটু মানে সেলফে ঠেকছে। তাড়াতাড়ি করে না আগে ভাত আর ডাল বসিয়েছি, কিছুটা বাসন ধুয়েছি আর কিছুটা এখনও বাকি আছে। তো দাদু কিন্তু বসে বসে আমার কাণ্ড দেখছে, এই কখন রান্না করবে, কখন রান্না করবে। দাদুর মনের কথা না আমি বুঝতে পারি। দাদু কিন্তু সিঁড়ি থেকে আমাকে বসে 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 শুধু খেয়াল করে, দেখে যে রান্না কতটা কি হলো, রান্না কতটা কি হলো। মোট কথা দাদুকে ওই একটার মধ্যে খাবারটা আমাকে দিতেই হবে, যেই করে হোক। তো যাই হোক, ভাত আর ডালটা বসিয়েছি। ডালটা হয়ে গেলে ফট করে একটু বেগুন ভাজবো। আর না 6-7টা পটল আছে, 6-7টা পটল, ওই পটলটাকে ভাজবো। আর ঝিঙেটা নিয়ে এসছে, ঝিঙেটা তো আমি রান্নাই করতে পারছি না, ইচ্ছা করছে না। বেগুনটা তাও ভেজে দিলে না দেখছি জুথি দাদু ওর বাবা খাচ্ছে। তিতলি তো বেগুন টেগুন ভাজাগুলো মুখে দেয় না। আর আমিও না ওই একটু ডায়েট করাতে আমিও ভাজা টাজা খুব একটা খাই না। আজকে আমার খেতে ইচ্ছা করছে খিচুড়ি, জানো তো। দিনটা এত সুন্দর ঠান্ডা ঠান্ডা, এখন তো তোমাদেরকে আমি দেখাতেও পারি না ওয়েদারটা কেমন, আগে রান্নাঘর থেকে দেখাতাম, তো জানলা দিয়ে এখন আর দেখাতে পারি না, পাঁচিল উঠে গিয়েছে তো ওই জন্য আর কিছু দেখাতে পারি না। ছাদে গেলে একমাত্র দেখাতে পারবো, কিন্তু ছাদে তো আমি সে কবে থেকে যাইনি। ছাদে না উঠতে পারছি না, আমি সিঁড়ি ভাঙতে পারছি না। আমার না বলছি না ওই যে রগ টান ধরে থাকে, মানে একদিকে যদি টান ধরা ছুটছে তো আর একদিকে শুরু হচ্ছে। তাও এখন ওই ওষুধটা খেয়ে না অনেকটা একটু আরাম আছে। তো যাই হোক, কতদিনে এটা কমবে জানি না, মানে আমার শরীরে প্রবলেমই প্রবলেমে ভর্তি। এখন হচ্ছে আমি শিংটা আছে, শিংয়ের ওই সামনের জায়গাটুকু পরিষ্কার করছি। জলগুলো এত আয়রন এইখানে, মানে জলগুলো না মানে জলের দাগটা এমনভাবে ধরে, ভালো করে মানে ঘষে না মাজলে না উঠবে না জলের দাগ।
তো দেখো এদিকে নিয়ে এসছে হচ্ছে কি বলে জানো, ভেটকি মাছ।
বাবা বিশাল গন্ধ। ভেটকি মাছের মাথা, তেল আর কি যেন বলে এটা, ছালটা। তো বাপরে কি বাজে একটা গন্ধ লাগছে আমাকে। তেলটা দেখো না, একদম মনে হচ্ছে কি খাসির চর্বি। এগুলো খেলে মানুষ তো এমনি পাগল হয়ে আছে, এমনি অমনিও পাগল হয়ে যাবে। কত তেল দেখো, আর গন্ধটা কি বাজে। শুনেছি নাকি বলে ভেটকি মাছের মাথার এই কাটা চচ্চড়ি ওগুলো বলে নাকি খেতে বলে খুব ভালো হয়, বলে দারুণ লাগে। তো নিয়ে এসে দিল বাবা। আজকে তো রান্না বান্না কিছু হবে না। তেল কত, এত তেল খেলে তো মানে কি বলবো, ভগবানের কাছে খুব তাড়াতাড়ি চলে যাবো। এত তেল আনে কেউ? বাবা, তেলই মনে হয় 2 কেজি হয়ে গেছে। আমি কোনোদিনও খাইনি, নেড়েও দেখিনি, কিন্তু আমাকে আজকে গন্ধ লেগে গেছে। মাছটার গন্ধ এরকমই নাকি জানি না। ভেটকি মাছের এই ফিশ ফ্রাই খেয়েছি, খুব ভালো লাগে। মাথাগুলো এত বড় বড় করে কেটে দেওয়া, আচ্ছা আলাদা আলাদা করে রাখতে হবে সব।
মাথার পিসগুলো দেখো, পিস পিস না করে আনলে হয়। তিতলি, এই তিতলি শোন। তো আমি না এই ভেটকি মাছ কোনোদিনও রান্না করিনি, তো কিভাবে রান্না করতে হয় আমাকে একটু কমেন্ট করে জানাও। যদিও আমি কালকে করি, তো এই ভিডিওটা যাবে কালকে, আর পোস্ট হবে তোমরা দেখতে পাবে হচ্ছে কালকে 3টের পরে। যদি আমি আজ তো শনিবার, আজকে তো কোনো আশটাস করবো না, কাল হচ্ছে রবিবার, করলে হয়তো কালকে করতে পারি। আর যেহেতু শুক্রবার মাছ টাছ খাওয়া হয়েছে, তো বাড়িতে তো মাছ বলছি মাংস খাওয়া হয়েছে, তো রবিবার না মনে হয় না মাংস টাংস আসবে, ঠিক আছে। তো হলেও হয়তো ওই মাছের মাথা ফাথা এগুলোই হতে পারে। তো করলে আমি কালকেই করব, কিন্তু আমি আদৌ জানি না কীভাবে রান্না করব।
তো যদি তোমরা কেউ জেনে থাকো তবুও কমেন্টে জানাবে, হয়তো আমি ইউটিউব দেখেই করব, যেহেতু জানি না। দেখো যেটা জানি না আমি সেটাই বলি, ঠিক আছে, আর যেটা জানি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করি। আর একটা জিনিস কি বলতো, যে জিনিসটা আমরা কোনোদিনও খাই না, মনে করো খাইনি কোনোদিনও, সেই জিনিসের প্রতি একটা মানে ইচ্ছে, মানে জেনে শুনে হয়তো কেউ যদি অজান্তে করে খাওয়ায় যে জানলাম না, খেলাম, খেয়ে ভালো লাগলো, তাহলে হয়তো আবার মানে চেষ্টা করে দেখতে পারি যে জিনিসটা আমি খাবো কিনা। কিন্তু যে জিনিসটা কোনোদিন আমি খাইনি, করতেও দেখিনি, তো সেই জিনিসের প্রতি কিন্তু দেখবে একটা কেমন মানে ঠিকমতো রুচি আসবে না, ঠিক আছে, যেটা মানে ছোট থেকে আমরা খেয়ে বড় হইনি।
রান্নাবান্না কমপ্লিট, একটু দেখিয়ে দিই কি কি রান্না করেছি আজকে। এই হচ্ছে খিচুড়ি, মানে গোবিন্দভোগ চাল, ডাল আর হচ্ছে চিনে বাদাম আর কিশমিশ দিয়ে। কাজু বাদাম ছিল না, ওই জন্য দিতে পারিনি। আর এখানে করেছি আলুর দম, এটা করতে হয়েছে আমাকে জুথির জন্য। আর তিতলিরও আলুর তরকারি দিয়ে খাওয়া হয়ে যাবে ভাত, পটল ভাজা, বেগুন ভাজা, আর করেছি আম দিয়ে ডাল। তো দাদুর আর ওর বাবার খাওয়া হয়ে গিয়েছে, এখন জুথি, তিতলি আমি খেতে বাকি আছি।
হালকা একটু সেজে গুজে রেডি হয়েছি। কত ভালো তো ব্যাগটা, দেখ তো গন্ধ টন্ধ করছে না তো। তো সেজে গুজে রেডি হয়েছি। আমাদের এখানে না এক্সপো এসেছে, তাই যাচ্ছি এক্সপো দেখতে। আমি আর জুথি যাচ্ছি এক্সপো মেলা একটু ঘুরে আসি। তিতলিকে বললাম চল, বলছে যাবো না। তা দিদুন না ঘুমাচ্ছে, ওই জন্য দিদুনকে রেখেই যাচ্ছি। দিদুন এখন 1.5-2 ঘন্টা ঘুমাবে। আওয়াজটা শোনো, দেখো আওয়াজ কি,
অনেকক্ষণ ধরে করছে।
আর আমাদের শখ দেখো,
না, অবশ্য গুগল থেকে শিওর হইনি এখনো। গুগলে দেখলাম যে বৃষ্টি নাই দেখালো।
সেই মেঘ উঠে আছে রে।
হুম। ও চলো দেখাবে।
ছাতাও নিলাম না।
ছাতা নিয়ে ঘুরতেও তো কেমনই লাগে।
অনেকক্ষণ থেকে মেঘ ডাকছে, ঘরের ভেতর থেকে বোঝা যাচ্ছে না। আজকে দিনটা ঠান্ডা বলে বেরালাম বল, দিনটা খুব সুন্দর ঠান্ডা। এটা আবার ইয়েটা ভালো না।
এই ট্রেতে যা নেবেন সব 150 পড়বে। এই মডেল আসবে, এই মডেল আসবে।
এগুলো এগুলো মেয়েদের না ছেলেদের? এগুলো
সব মেয়েদের দিদি, এক পিস দু পিস আছে ছেলেদের, বাকি সব মেয়েদের।
হুম,
300 থেকে স্টার্টিং আছে, 450 অব্দি আছে দিদি।
কানেরগুলো না ইয়ে প্লাস্টিক দিয়ে করা, প্লাস্টিকের কাগজগুলো দিয়ে দেয়।
50 টাকাটা ঢোকা। চলো ফুচকার কাউন্টারে টাকা ওই সাইডটা।
চল বাড়ি এসে ফ্রেশ হলাম, পাটা ধুলাম, মুখ টুক ধুলাম, কি ফ্রেশ লাগছে। আর ঘরটা না এসে দেখছি একদম গরমে, অত কিন্তু গরম নেই, কিন্তু ঘরটা অনেকক্ষণ থেকে জানলা টালনা সব লাগানো ছিল তো, যেহেতু আমরা বাড়িতে না থাকলে না তিতলিকে বলি জানলা টালনা খুলবি না, লাগিয়েই রাখ, তো লাগানোই ছিল। তো ঘরটা গরম হয়ে গেছিলো, একটু এসি চালিয়ে বসলাম, এত ভালো লাগছে, ফ্রেশ লাগছে যে কি বলবো, শান্তি লাগছে। আর এক্সপোটা ভালো করে ঘুরতে পারিনি, থেকে থেকে বৃষ্টি চলে আসছে, ওই জন্য বাড়ি চলে আসলাম। তো কিছু নিইনি, নেওয়ার ইচ্ছে অনেক কিছু ছিল, কিন্তু কতই বা নেবো আর কতই কিনবো, কিনতে কিনতে আমিও না পুরো খাসতে গিয়েছি, আর ভালো লাগছে না। তো কয়েকটা জিনিস আমি নিয়ে এসেছি, তোমাদের দেখাবো। তিতলিকে এনে দিয়েছি কটন ক্যান্ডি, দিদুনকে একটু ওই যে কটন ক্যান্ডির যে লাঠিতে লাগানো থাকে ওইটা একটু লাঠিতে লাগিয়ে দিয়েছে, ওটাই খাচ্ছে একটু করে। দিদুন খুব একটা মিষ্টি খায় না। খাচ্ছ তুমি? খাচ্ছ? আর হাতে দিয়ে দিলি বল, পুরো হাতটা চ্যাট চ্যাট করবে।
ওই হাতে নিয়ে দে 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 ওটি।
ভালো ভালো, আমাকে উত্তু দাও, আমি উত্তু খাই। এসি চালিয়েছি তো, দিদুনকে ঠান্ডা লাগছে।
খুব মনে এটাতে লাগিয়ে দিতে বলছে, এটাতে লাগিয়ে দেবো।
তুমি ঘুম থেকে উঠে গিয়েছিলে? ওই ওর হাতেরটা লাগিয়ে দে।
দাও দাও, ওটা দাও। বাবা সিগারেট।